বিগত সরকার বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগার চেষ্টা করেছিল, হিন্দু মুসলমান বিভেদ সৃষ্টি করতেছিল। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আমলে কোন রাজনৈতিক দল হিন্দু মুসলমান বিভেদ সৃষ্টি করে নাই, করবে না এবং করতেছে না।
দিনে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিষয়টা শুধু নারায়ণগঞ্জের জন্য না, সারা বাংলাদেশের জন্য। সারা বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিতে গভীরভাবে বিশ্বাস পোষণ করে। আমরা সবাইকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই যে জাতি ওই ষড়যন্ত্রের হাত থেকে মুক্তি পেয়েছে। এখন আর কেউ জাতিকে বিভক্ত করার জন্য কোনো সুযোগ পাবে না।
আমি যতদূর জানি রথ হচ্ছে যখনই চালু হবে রথ চলবে এই কয়দিন, এবং উল্টো রথ পর্যন্ত আসলে এটা চলমান থাকে আমাদের ধর্মীয় মত অনুযায়ী। তার ভিতরেও আমি দুই চারটা কথা বলি, তার কারণ 5 তারিখের পরবর্তীতেই আমি এখানে আসি। আসার পরে দুর্গা পূজা থেকে শুরু করে অনেকগুলো অনুষ্ঠান হয়েছে। সবগুলো অনুষ্ঠানেই জেলা পুলিশ সর্বোচ্চ পর্যায় থেকে আমরা আমাদের সাদা পোশাকের পুলিশ, পোশাকধারী পুলিশ, পাশাপাশি অন্যান্য সংস্থা র্যাব, বিজিবি, আনসার, এমনকি সেনাবাহিনী সবাই কিন্তু আমাদের অনুষ্ঠানগুলোতে নজরদারি রাখে এবং নিরাপত্তা দেয়। আমি সব বাহিনীর পক্ষ থেকেই আসলে শুভেচ্ছা জ্ঞাপন করছি। এখানে যেহেতু অন্য আর কেউ নেই, এখানে প্রশাসনের আমি আছি, তা আমি চাবো যে এখানে যদি কেউ কোনো প্রকার কোনো মানে বিশৃঙ্খল কোনো কিছু করার চেষ্টা করে, তাদেরকে আপনারা সাথে সাথে আমাদের প্রশাসনের লোকজন আছে, তাদেরকে অবহিত করবেন। আশা করি কোনো কিছুই ঘটবে না। আমাদের নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে আপনাদের রথযাত্রা উপভোগ করেন।